Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো SAHADAt FF চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাইস, তোমরা তো জানোই যে Free Fire গেমের ভিতরে প্রতিদিনই নতুন নতুন ইভেন্ট আসতেছে, যে ইভেন্টগুলো তোমাদের প্রত্যেকেরই পছন্দ হচ্ছে এন্ড আমার মতো তোমরাও চাইতেছো যে Free Fire গেমের ভিতরে ডায়মন্ড টপ আপ করে এই ইভেন্টগুলা, এই গান স্কিনগুলা বা এই সবকিছু লুফে নিতে শুধু অল্প কিছু ডায়মন্ডের মাধ্যমে। বাট বিষয়টা হচ্ছে তোমরা আসলে খুবই কনফিউজড আছো যে কিভাবে তোমরা ডায়মন্ড টপ আপ করবা বা এই স্ক্যামের জামানায় সব থেকে বেস্ট ওয়েবসাইট কোনটা বা সব থেকে কম দামে তোমরা কোন সাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবা একদম ট্রাস্টেডের সহি, এটাই তোমরা খুঁজে পাচ্ছ না। তো ভাই, তোমাদের চিন্তার কোনো কারণ নাই, কজ আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বাংলাদেশের এমন একটা ডায়মন্ড টপ আপ ওয়েবসাইটের সঙ্গে পরিচয় করিয়ে দিতে চলেছি, যেখান থেকে তোমরা খুবই কম মূল্যে ফ্রি ফায়ারের প্রত্যেকটা ডায়মন্ড টপ আপ করতে পারবা, যেমন weekly, monthly, level up pass, আরো ফ্রি ফায়ারের প্রত্যেকটা ইভেন্টের ডায়মন্ড কিন্তু তোমরা টপ আপ করতে পারবা। সো বাংলাদেশের সব থেকে সেরা ওয়েবসাইটটার নাম এন্ড কিভাবে 1 থেকে 2 মিনিটের ভিতর তোমরা তোমাদের আইডিতে ডায়মন্ড নিয়ে নিতে পারবা, এই সবকিছুই জানতে পারবা আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার মাধ্যমে। সো যারা এখনো ভিডিওতে লাইক করো না, একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে শুরু করো। গাইজ, বিডি ইউনিপিন এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে নামকরা diamond top up site and এটা কিন্তু বাংলাদেশের টপ আপ সাইটের একটা অফিসিয়াল সাইট। তো এই বিডি ইউনিপিন সাইটে শুধু ডায়মন্ড টপ আপ না, এইখান থেকে কিন্তু তোমরা ডায়মন্ড কিনেও ব্যবসা করতে পারবা এন্ড এই সাইটে কিন্তু গ্যারিনা শেলও কিনতে পারবা, যেমন SG shell, Indonesian shell, MY shell, প্রত্যেকটা শেল কিনে কিন্তু তোমরা ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপের বিজনেস করতে পারবা। এন্ড তোমরা যদি কেউ রিসেলার হয়ে কাজ করতে চাও, সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই বিডি ইউনিপিন থেকে ডায়মন্ড টপ আপ কিনে ব্যবসা করতে পারবা। আর হ্যাঁ, এই সাইডে সব থেকে মজার বিষয় হলো এখানে কিন্তু মাত্র 10 টাকায় 25 ডায়মন্ড এন্ড একটা উইকলির প্রাইস কিন্তু মাত্র 130 টাকা। এটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য। তো যারা কিনা ডায়মন্ড টপ আপ করতে চাও, দ্রুত এই সাইট থেকে এই অফারটা এখনই লুফে নাও। ওয়েট ওয়েট ওয়েট, তোমাদেরকে তো এই সাইটের লিঙ্কটাই দেওয়া হলো না এন্ড কিভাবে তোমরা টপ আপ করবে এটাই তো জানা হলো না। তো এই ভিডিওর পিন কমেন্টে কিন্তু এই বিডি ইউনিপিন সাইটের লিঙ্কটা পেয়ে যাবা, প্রত্যেকে ওই লিঙ্কে প্রেস করবা, অথবা তোমরা যদি যে কোনো একটা ব্রাউজার চয়েস করে বিডি ইউনিপিন লেখো, সেক্ষেত্রেও কিন্তু খুবই দ্রুত তোমাদেরকে সাইটের ভিতর ঢুকিয়ে দিবে। তো ঢুকার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমরা ওই অফারটা দেখতে পারবা। এখানে মাত্র 10 টাকায় 25 ডায়মন্ড এন্ড একটা উইকলির দাম কিন্তু মাত্র 130 টাকা চলতেছে। এন্ড নিচে কিন্তু তোমরা ফ্রি ফায়ারের অনেকগুলা টপ আপ অপশন দেখতে পারবা, যেমন free fire top up BD আছে, ইউনিপিন ভাউচার আছে, উইকলি মান্থলি অফার আছে, উইকলি সার্ভার আছে, মান্থলি বিডি সার্ভার আছে, উইকলি লাইট বিডি সার্ভার আছে। এইখানে তোমরা নিউ লেভেল আপ পাস দেখতে পারবা, ইন্দোনেশিয়ান সার্ভারে ডায়মন্ড টপ আপ দেখতে পারবা, ইয়ারড্রপ পাবা, ইভোগান অ্যাক্সেস পাবা। এন্ড তোমরা চাইলে কিন্তু এখানে তোমাদের আইডিতে প্রতিদিনই 100টা লাইক নিতে পারবা।
And যারা কিনা ব্যবসা করতে চাও ডায়মন্ড টপ আপের, তোমরা কিন্তু এখান থেকে নিচে এই যে শেলগুলো আছে এই শেলগুলা কিনতে পারো। এখানে কিন্তু এসজি শেল আছে, ইন্দোনেশিয়ান শেল আছে এন্ড MY shell আছে। আর হ্যাঁ, ফার্স্ট টাইম কিন্তু তোমাদের এইখান থেকে এই ইউনিপিন সাইটের অ্যাপসটা ডাউনলোড করতে হবে। এর জন্য তোমরা এই যে নিচে ইনস্টল যে অপশনটা আছে এখানে প্রত্যেকে প্রেস করলে কিন্তু এই ইউনিপিনের অ্যাপসটা তোমাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই সাইডে আর বারবার লগ ইন করা লাগতেছে না, তোমরা অ্যাপসে প্রেস করার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমাদের এই টপ আপ সাইটে নিয়ে আসবে। তো ফার্স্টে কিন্তু তোমাদের এই সাইটটা লগ ইন করতে হবে। এর জন্য উপরে যে লগ ইন অপশন আছে এখানে প্রত্যেকে প্রেস করে এইখান থেকে তোমাদের যে কোনো একটা জিমেলের মাধ্যমে কিন্তু এই সাইটটা তোমরা লগ ইন করে নিতে পারবা। এন্ড লগ ইন করা কিন্তু খুবই সহজ, তোমরা কিন্তু প্রত্যেকেই পারবা। তোমরা এখানে দেখতে পারছো যে আমি কিন্তু আমার একটা জিমেল দিয়ে এখানে লগ ইন করে নিলাম। দেন কিভাবে তোমরা ডায়মন্ড টপ আপ করবা এটা তোমাদেরকে দেখানোর জন্য আমি এখানে free fire top up BD অপশনে প্রেস করব। এন্ড এইখানে কিন্তু তোমরা তাদের রেগুলার প্রাইসটা দেখতে পারবা। ভাই এখানে যদি তোমরা তাদের প্রাইস লিস্টটা দেখো খুবই আশ্চর্য হয়ে যাবা, এত কম দামে কিভাবে এরা ফ্রি ফায়ারে ডায়মন্ড দেয় এটা আমার নিজেরও মাথায় আসে না। তো যাই হোক, কিভাবে টপ আপ করতে হয় এটা আমি তোমাদেরকে দেখানোর জন্য এইখানে একটা উইকলির উপর প্রেস করলাম। এন্ড ফার্স্ট টাইম তোমরা এখান থেকে নিচে এই যে তোমাদের গেমের যে অপশনটা আছে এইখানে তোমাদের গেমের ইউআইডিটা দিয়ে দিবা। এন্ড দেখতে পাচ্ছ আমি তোমাদের দেখানোর জন্য একটা ইউআইডি দিয়ে দিলাম। এন্ড নিচে প্রত্যেকে এখান থেকে ইনস্ট্যান্ট পে এর উপর প্রেস করবা। তারপর এইখান থেকে তোমরা প্রত্যেকে বাই নাওতে প্রেস করবা। বাট এর আগে নিচে কিছু রুলস আছে, এই রুলস গুলা প্রত্যেকে ভালো করে পড়ে নিবা। দেন তোমরা এখান থেকে প্রত্যেকে বাই নাওতে প্রেস করবা। তারপর কিন্তু এখানে তোমাদের পার্সোনাল ওয়ালেট গুলা শো করবে। তো এখানে তোমরা যার যার পার্সোনাল ওয়ালেট গুলাতে প্রেস করবা। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য বিকাশটা প্রেস করলাম। দেন এইখানে যেটা করতে হবে সেটা হলো এই যে একটা নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারটা প্রত্যেকে কপি করবা। এন্ড এই নাম্বারে টাকা সেন্ড করে ট্রানজেকশন আইডিটা এখানে এনে বসায় দিয়ে নিচে যে ভেরিফাই অপশন আছে এখানে প্রত্যেকে প্রেস করার সঙ্গে সঙ্গে কিন্তু 1 থেকে 2 মিনিটের ভিতরে তোমাদের ফ্রি ফায়ার আইডিতে ডায়মন্ডটা চলে যাবে। এন্ড গাইস, তোমাদের যদি এই সাইটটাতে কোনো ধরনের বিশ্বাস না হয় সেক্ষেত্রে তোমরা ভাই মাত্র 10 টাকায় 25 ডায়মন্ডটা নিয়ে দেখো। এটা কিন্তু কোনো ধরনের কোনো স্ক্যাম সাইট না, এরা কিন্তু খুবই বিশ্বস্ততার সঙ্গে ডায়মন্ড টপ আপ করে আসছে দীর্ঘ বছর ধরে। আর হ্যাঁ, এই সাইটে যদি তোমাদের কোনো ধরনের কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে তোমরা তার সমাধানের জন্য সাহায্য লাগবে যে অপশনটা আছে এখানে প্রত্যেকে প্রেস করলে তাদের সাপোর্ট টিমের সঙ্গে কথা বলে কিন্তু খুবই দ্রুত তোমাদের প্রবলেমটা সলভ করতে পারবা। তো বন্ধুরা, আশা করি বিষয়গুলো সুন্দরভাবে এন্ড ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও, ফিরছি নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্সের ভিডিও নিয়ে। তো সে পর্যন্তই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ, পিস।